টাকারজলায় কানুরামপাড়ায় একশো মেট্রিক টন ক্যাপাসিটি বিশিষ্ট হিমঘরে উদ্বোধন করলেন বিধায়ক বিশ্বজিৎ কলুই ও উমাশঙ্কর দেববর্মা। বুধবার দুপুর এক ঘটিকার সময় টাকারজলায় কানুরামপাড়ায় এডিসি সরকারের অর্থায়নে সিপাহীজলা জোনালের উদ্যোগে একশো মেট্রিক টন ক্যাপাসিটির একটি হিমঘরে উদ্বোধন করেন বিধায়ক বিশ্বজিৎ কলুই ও এমডিসি উমাশঙ্কর দেববর্মা। এই হিমঘরে ওয়ার্ক অর্ডার হয় দু হাজার বাইশে। এই হিমঘর করার জন্য সর্বমোট বাজেট হয় এক কোটি পনেরো লক্ষ তিরাশি হাজার টাকা। এই পুরো টাকা এডিসি সরকারের। এই কোল্ড স্টোরেজ হওয়ার ফলে এলাকার মানুষ দারুণভাবে উপকৃত হবেন বলে আশা বিধায়ক বিশ্বজিৎ কলুই। এমডিসি উমাশঙ্কর বলেন, এডিসিতে মথার সরকার আসার পরেই পুরো এডিসিতে উন্নয়ন হচ্ছে, যা বিগত দিনে সম্ভব হয়নি। এই উন্নয়নের ধারা আগামী দিনে বজায় থাকবে। সিপাহীজলার জোনাল ভাইস চেয়ারম্যান রাকেশ দেববর্মা তিনি বলেন, এই হিমঘর এই এলাকার জন্য একটি ল্যান্ডমার্কে পরিচিত হবে এবং এলাকার ব্যবসায়ীরা যথেষ্ট পরিমাণে লাভবান হবেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপন দেববর্মা, গাবর্তি sub zonal chairman Arjun Debbarma, Takarjala block president Sindhuguna Jamatia সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
Hambai maro Takarjola Jampuijala amchaino belai priority rwma bagwi. Do norok khaipon khailia ang bo sina harka norok mwkhwtwng khailia ang aro mwkhwtwng bo khaiya abo hai ani somoi bo kwrwi jaga bo kwrwi hinan baksa ang kha phatina kwrwi ani kono samung sukya no omo haiya o je cold store norok wansugo ang oro kono mana kwrwi ang kono oro rwphaiya abo ya ta kaisa benefit tongo nang hangke Agartala ni je kotor kotor businessman rok se Takarjola biyang Kanuram hwnmani abo biyang oro cold store bo jaga hinui oro se ma phaino borok norok tonya ke borok phano ton phainai omo kaisa norokni benefit Maharaj ni je naisikmani omo kaisa belai kheno sin bagwi nangmani kaisa Takarjola Jampuijala no priority rwmani omo kaisa landmark wngwi thanai tini simi norok nai naidi bo jaga bo jaga nwng tabuk hinui swnglai khe o cold store gana just omo kaisa landmark wngwi nai o mung tini simi torogwi thangnai omo kaisa belai sin bagwi kha tongthokmani kintu nai naidi wansugwi really omo hai wngnai norokni logi hingke aboni bagwi sanai area o jara tongnai norok naikani khaidi phiyogwi rwkha naikani khaijakliya oro pun musuk phainai khipai.
Hambai, নমস্কার সবাইকে যারা মিডিয়া ভাই এখানে উপস্থিত আছেন। আজকে এখানে টাকারজলা এলাকাতে কানুরামপাড়াতে একশো মেট্রিক টনের ওজনের একটা কোল্ড স্টোরেজ হিমঘর এখানে উদ্বোধন করেছি আমরা।
এটা শুরু হয়েছিল গত ফেব্রুয়ারি মাসের, দুই হাজার বাইশ সনের ফেব্রুয়ারি মাসে, যখন আমরা দুই হাজার একুশে তিপ্রা মথা এডিসিতে পাওয়ারে আয়ে, তখনই আমরা একটা এখানে মহারাজের নেতৃত্বে, মহারাজের চেতনায়, মহারাজের প্রচেষ্টায় এখানে একটা কোল্ড স্টোরেজ আমরা স্থাপন করতে পেরেছি। সেটা আজকে আমরা এখানে উদ্বোধন করেছি। আমাদের সাথে এখানে আছেন আজকে, যদিও মহারাজ আসার কথা, উনি আসতে পারেননি, এলাকার বিধায়ক বিশ্বজিৎ কলই সহ আমাদের সমাজসেবী থেকে আরম্ভ করে জোনালের কর্মকর্তারা সবাই উপস্থিত আছেন।
স্যার, এটা বাজেট কত?
বাজেট আসলে এক কোটি পনেরো লক্ষ তিরাশি হাজার।